ঈশ্বর, দয়া করে আমাদের যীশু খ্রিস্টের মন দিয়ে আশীর্বাদ করুন। আপনার ধার্মিকতার পথে চলতে আমাদের সাহায্য করুন। আমাদের চিন্তা ভাবনা জীবন থেকে শুরু করে আপনার পবিত্র আত্মাকে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে দিন। আমরা যেসব চিন্তা ভাবনা পোষণ করেছি প্রভু, আমাদের মন থেকে বাজে কথা আপনাকে সম্মান করছে না, সেগুলি জন্য আমাদের ক্ষমা করুন। আপনার উপর আমাদের চিন্তা ভাবনা স্থির করতে এবং আমাদের মনের যে দিকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে বলে মনে হয় সেগুলি আরোগ্য আনতে আমাদের সাহায্য করুন। প্রভু, দয়া করে আমাদের স্বর্গীয় শান্তি দান করুন, যা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমাদের মন অস্থির লাগছে এবং ভয়ের বিরুদ্ধে অবিরাম যুদ্ধে আমরা অভিভূত। আমরা একা তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু তা আমাদের কেবল হতাশ করে তোলে এবং মাঝে মাঝে আশার বাইরেও। আমাদের সেই সাহায্য এবং নিরাময়ের প্রয়োজন যা কেবল আপনিই করতে পারেন। অনুগ্রহ করে পিতা, এই মুহূর্তে আপনার শান্তি আমাদের উপর ভেসে যেতে দিন, বিশেষ করে যখন আমাদের যিশু আমাদের চিরন্তন আশার কথা মনে করি। আপনি আমাদের শক্ত করে ধরে রাখবেন প্রভু। শয়তানের সকল চক্রান্ত থেকে আমাদের মনকে রক্ষা করুন। যিশুতে আমাদের কর্তব্যের জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের মনের উপর শয়তানের কোনো স্থায়ী ক্ষমতা নেই। যিশুর নামে দয়া করে সমস্ত দুর্গ ভেঙে ফেলুন। আমাদের চিন্তা ভাবনায় আরোগ্য আনুন। শয়তানের নিন্দার কণ্ঠস্বরকে আপনার নিজের কণ্ঠে স্বর দিয়ে প্রতিস্থাপন করুন এবং আমাদের তার মিথ্যাগুলিকে চিনতে সাহায্য করুন। আপনার বাক্য সম্পর্কে আমাদের জ্ঞান বুদ্ধি করতে আমাদের সাহায্য করুন, যাতে আমরা তার মিথ্যার বিরুদ্ধে আপনার সত্য বলতে পারি। ঈশ্বর, তুমি আমাদের খুব ভালো করে জানো। তাই করুণাময় পিতা, এখনই তোমার সামনে সৎভাবে হৃদয় দিয়ে প্রার্থনা করতে আমাদের সাহায্য করো। আমরা আমাদের হৃদয় ও মনের উপর ভারী সব কিছু নিয়ে তোমার কাছে প্রার্থনা করছি। আমাদের চাহিদা পূরণের জন্য এবং অপেক্ষার সময় আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। প্রভু, আমাদের ভেতর থেকে রূপান্তরিত করুন, চিন্তা ভাবনা দূর করুন। তোমার প্রেমময় কণ্ঠস্বর আমাদের মনে রাজত্ব করতে দিন। সাময়িক সান্ত্বনা খুঁজে পেতে আমাদের মনকে জাগতিক জিনিস দিয়ে পূর্ণ করা থেকে রক্ষা করুন। পরিবর্তে আমরা তোমার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে চাইছি।
যাতে আমরা তোমার মৃদু কণ্ঠস্বর শুনতে পাই, যা আমাদের জীবনের জন্য তোমার ভালো পরিকল্পনার কথা মনে করিয়ে দেয়। আমাদের চিন্তা ভাবনার বিরুদ্ধে লড়াইয়ের আমরা ক্লান্ত, তা আমাদের এতটাই ক্লান্ত এবং নিরুৎসাহিত করে যে আমরা প্রায় অনুভব করি যে লড়াই চালিয়ে যাওয়া মতো শক্তি আমাদের নেই। আমাদের সেই শক্তি দরকার যা কেবল আপনি দিতে পারেন। এখনই আপনার উপস্থিতিতে আমাদের স্বস্তি পেতে সাহায্য করুন। দয়া করে আমাদের মনকে পরিষ্কার করুন। আমাদের সেই শান্তি দিয়ে আশীর্বাদ করুন যা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমাদের সাহায্য করুন। আজ আপনার অনুগ্রহে চলা আমাদেরকে শান্তি এবং আনন্দে আশীর্বাদ করুন যিশুর নামে। Amen, amen, amen.